নিউজ এইটিন বাংলায় একটা আলোচনা সভা শুনছিলাম, সেখানে উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য, শতরূপ ঘোষ, শশী পাঁজা এবং আপনারা জানেন ওই কচুবন জয়প্রকাশ মজুমদারও উপস্থিত ছিলেন। আলোচনা সভাটা ছিল রাজনীতি এবং দুর্নীতি, পয়সার এপিট ওপিট। শতরূপ ঘোষ কিভাবে ধুলেন সেই বক্তব্যই আপনাদেরকে শোনাবো। কার্যত যারা উপস্থিত ছিলেন তারা চুপ হয়ে গিয়েছে। আর জয়প্রকাশ মজুমদারকে এমন কথা বলেছে, জয়প্রকাশ মজুমদার ভাবছেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। বেশ কয়েকদিন আগেই এই প্রোগ্রামটা হয়েছিল। প্রোগ্রামটা আপনাদেরকে শোনাবো, মন দিয়ে শুনবেন। একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে মানুষের চোখ আপনারা খোলাতে পারেন। শুনুন শতরূপ ঘোষের সেই বক্তব্য।
ভোট আসে, ভোট যায়, তারপর এই দুর্নীতির খোঁজ কেউ আর রাখে না। তবে কি রাজনীতি ও দুর্নীতি একই কয়েনের এপিট ওপিট? শতরূপ ঘোষ।
দুর্নীতি মানে কি? দুর্নীতি বলে কিছু হয় নাকি? না, আমি বুঝতে পারছি না। কদিন আগে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী দেখলাম ব্রাত্য বসু প্রেস কনফারেন্স করে বলছেন যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটা আসলে ব্যতিক্রমী নিয়োগ। সেরকম আর একটা প্রেস কনফারেন্স করে বলে দিতেই পারেন যে টাকা নিয়ে চাকরি বিক্রি করাটা হচ্ছে ব্যতিক্রমী ইনকাম, ব্যতিক্রমী উপার্জন। মিটে গেল, আর দুর্নীতি বলে কোনো শব্দ থাকবে না, অসুবিধা কি আছে? দেখুন বিশ্বদা, রাজনীতি এবং দুর্নীতি সমার্থক শব্দ নয়। তৃণমূল এবং দুর্নীতি সমার্থক শব্দ হতে পারে, কিন্তু রাজনীতি এবং দুর্নীতি সমার্থক শব্দ নয়। রাজনীতি আমরাও করি। ধরুন আমি ভোটে প্রার্থী হয়েছি, আমি তিনবার ভোটে হেরে গেছি, কিন্তু যে মানুষ আমার বিরুদ্ধেও ভোট দিয়েছেন তাদের মধ্যেও এমন কেউ নেই যিনি মনে করেন যে আমি চোর। অন্য পাঁচটা কারণে আমাকে যোগ্য না মনে হয়ে থাকতে পারে, কি আমাদেরকে যোগ্য মনে না হয়ে থাকতে পারে, কিন্তু আমাকে চোর কেউ মনে করেন না, আমাদেরকে কেউ চোর মনে করেন না। আজকে শশীদি যে কথাটা বললেন বা যে কথাটা অনেক সময় বলা হয়, দেখুন বিভিন্ন সময় এবার রাজনৈতিক রাজনীতি হচ্ছে সাধারণভাবে এমন একটা ক্ষমতায়ন করে কিছু মানুষের ক্ষমতাকে কাজে লাগিয়ে চাইলে সেই ক্ষমতাকে দিয়ে মানুষের উপকারও করা যায়, মানুষের মঙ্গলও করা যায়, সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে চাইলে নিজেরও মঙ্গল করা যায়। এখন কথাটা হচ্ছে যে দেখুন, আমাকে কে এসে ধরবে, আমি একটা চুরি করব, আমাকে সিবিআই ধরবে না ইডি ধরবে না রাজ্য পুলিশ ধরবে না কি হবে, এ তো পরের কথা। কিন্তু আমি চুরি করব না, আমি সৎ থাকবো। আগে তো আমার নিজের মধ্যে একটা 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 চেতনা থাকতে হবে। আগে আমার নিজের মধ্যে তো অশুভের বিরুদ্ধে লড়াই করার একটা মূল্যবোধ থাকতে হবে। তারপরে তো আমি চুরি করলাম, কে ধরলো কি ধরলো না, কি জীবনে কেউ ধরা পড়লাম না, সেটা পরের কথা। আমি বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই পরশুদিন দেখলাম উনি আদালতের কিছু বিচারকের সামনে দাঁড়িয়ে বলছেন যে চাকরি প্রার্থী নয়, চাকরি ক্রেতা যারা, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, আহারে এই ছেলেগুলোর কি হবে যদি এই ছেলে মেয়েগুলো যদি চাকরি চলে যায়। আমাদের রাজ্যে IT sector যারা কাজ করে তাদের কাজ চলে গেছে, সেক্টর ফাইভ এখন শুকিয়ে শ্মশান হয়ে যাচ্ছে। জীবনে কোনোদিন IT সেক্টরে কাজ হারানো মানুষদের জন্য মুখ্যমন্ত্রীর এত দুশ্চিন্তা দেখিনি। আমাদের রাজ্যে আড়াইশো টাকা তিনশো টাকা ডেলি ওয়েজ পাওয়া যায়, সেখান থেকে তৃণমূলকে কাটমানি দিতে হয়। পাশের রাজ্য উড়িষ্যায় পাঁচশো টাকা মিনিমাম ওয়েজ, কাতারে কাতারে ছেলে মেয়ে গোটা ভারতে চলে যাচ্ছে। এখানে এমনকি জন খাটার কাজ না পেয়ে এদের কাজ হারালে মুখ্যমন্ত্রীর চোখে জল দেখি না। বা পশ্চিমবাংলায় এমনকি যে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে থাকলো একদিন ধরে, তাদের কি হবে, আহারে এই ছেলে মেয়েগুলোর কি হবে বলে মুখ্যমন্ত্রীকে জীবনে কাঁদতে দেখলাম না। যারা পয়সা দিয়ে চাকরি কিনেছে এদের যদি চাকরি চলে যায় তাহলে কি হবে? অতএব কোনো না কোনো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে এদের চাকরির ব্যবস্থা করতে হবে। কথাটাকে এই কারণে আপনাদেরকে বলছি, দেখুন, প্রথম কথা হচ্ছে কোনো আইনি প্রক্রিয়া এদের চাকরি বাঁচানো যাবে না, সোজা বাংলা কথা। বেআইনি চাকরিকে আইন করে বাঁচানো যায় না। দ্বিতীয় কথা হচ্ছে আইনি প্রক্রিয়া এদের চাকরি বাঁচানো যাবে কি যাবে না তো পরের কথা। আচ্ছা, মুখ্যমন্ত্রী একটা বারের জন্য, দুবার বলতে হবে না, একটা বারের জন্য এই কথাটা বলতে পারছেন না যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন আপনার কাছ থেকে কে টাকা নিয়েছে নামটা বলুন, নামটা বলুন, আমার দলের কোন লোক আপনার থেকে টাকা নিয়েছে কি? যদি অন্য দলের কেউ নিয়ে থাকে, জাস্ট যদি কথাটা শেষ করে নি, যদি তৃণমূলের বাইরে যদি বিজেপির, সিপিএম এর, কংগ্রেসের অন্য কোনো দলের কেউ টাকা নিয়ে থাকে, নামটা বলুন খালি, তাহলে আমি বুঝতাম যে মুখ্যমন্ত্রী লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এটা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের দুর্নীতিকে আড়াল করার জন্য লড়াই।
ধন্যবাদ ধন্যবাদ। ধন্যবাদ।
যে দুজনের নাম করে বললেন তীর সরাসরি তৃণমূলের বিরুদ্ধে, এটা স্বাভাবিক। তার কারণ এখনকার সময় যেটা চলছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে আটকানোর জন্যে বিজেপি, সিপিএম, জাতীয় কংগ্রেস ভাই ভাই। পশ্চিমবঙ্গে বিজেপি, সিপিএম, জাতীয় কংগ্রেস ভাই ভাই, আর এরা দিল্লিতে গিয়ে বলছে যে তৃণমূলকে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ জয়দা, ধন্যবাদ। জয়প্রকাশ
নরেন্দ্র মোদী দেশ চালাচ্ছেন, দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চলে গেল। ডিসেম্বর মাসে, আমি এটা বলছি কিভাবে এক্সপ্লেন করবেন, এই ডিসেম্বর মাসে নির্মলা সীতারামন পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন গত পাঁচ বছরে সাধারণের টাকা জমা পড়েছিল ব্যাংকে, তার থেকে বড় ব্যবসায়ীদের দশ লক্ষ কোটি টাকা যে ঋণ দেওয়া হয়েছিল সেটাকে আমরা মাফ করে দিয়েছি। কাদের টাকা? গরিবের টাকা। কারা পেয়েছে? বড় ব্যবসায়ী। তারা কি করেছে? বিজেপিকে কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে, তার মূল্য পেয়েছে, তাদের দশ লক্ষ কোটি টাকা মাফ করে দেওয়া হয়েছে।
না, তার মানে কি তার মানে কি বড় লোকেদের টাকা?
এর থেকে বড় অর্গানাইজ, এর থেকে বড় অর্গানাইজ দুর্নীতি আর কখনো হয়নি।
না না, আমি শুধু বলছি আমি শুধু বলছি যে জয় জয়প্রকাশ দা তাহলে বলতে চাইছেন যে এই যে যারা চাকরি বিক্রি হয়েছে যাদের, তারা সব বড় লোক, মানে যাদের চাকরি চলে গেছে, মেধা যাদের লুট হয়েছে, তারা সব বড় লোক, তাদের টাকা বার করে নিয়ে ওনারা গরিবের উন্নয়ন করেছেন, ওনারা গরিব গরিব কুন্তল গরিব।
যেটার উত্তর চাইছি সেটার উত্তর দিলেই তো ভালো হয়, যেটার উত্তর চেয়েছি সেইটার উত্তর দিলে ভালো হয় তো।
সত্যি তো একজন মাগুর মাছ বিক্রিওয়ালা একশো এগারো কোটি টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন, জয়প্রকাশ দা লাস্ট যেটা বললেন, যাদের কাছ থেকে বিজেপি টাকা পেয়েছে তাদের ট্যাক্স মকুব করছে, আমি এই নিয়ে জয়প্রকাশ দার সাথে
ট্যাক্স না, টাকা ঋণ নিয়েছিল, ঋণ ঋণটাকে মকুব, এবং এটা অফিসিয়ালি বলেছেন, আপনারাও জানেন নিশ্চয়ই।
ঋণ নিয়ে লোন লোনটাকে ওয়েভ অফ করছে, ওয়েভ অফ করছে, হ্যাঁ ঠিক ঠিক, নির্মলা সীতারামন বলেছেন, ঠিক ঠিক, হ্যাঁ সেই তো আমি বলছি যে আমি এটাকে নিয়ে জয়প্রকাশ দার সাথে কোনো তর্ক করবো না। তার কারণটা হচ্ছে বিজেপি কোত্থেকে টাকা পেয়েছে না পেয়েছে সেটা আমার থেকে অনেক ভালো জয়প্রকাশ দা জানবেন, ফর অবভিয়াস রিজনস। আমি ওনার সাথে কেনই ব্যাটা নিয়ে তর্ক করতে যাবো। আমি একটা কথা বলছি, এটা শশীদি বললেন, আমি মানে উনি অত্যন্ত সিনিয়র নেত্রী আমাদের রাজ্যের, আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা কথা বলছি শশীদি, মুখ্যমন্ত্রীর সিম্প্যাথি থাকবে খুব ভালো কথা, কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি এবং it's historically recorded, চাকরি চুরির ঘটনায় মুখ্যমন্ত্রীর যাবতীয় সিম্প্যাথি যারা চাকরি বেচেছে এবং যারা চাকরি কিনেছে তাদের প্রতি, যাদের চাকরিটা পাওয়ার কথা তাদের প্রতি নয়, এটা হিস্টোরিক্যালি রেকর্ডেড। দ্বিতীয় কথা হচ্ছে, জয়দা আমাদেরকে অনেকক্ষণ ধরে বোঝালেন যেখানে কংগ্রেস, বিজেপি, সিপিএম সব ভাই ভাই। এখন দেখবেন পরিবারে ভাইদের কি হয়, ভাইদের আলাদা আলাদা পোশাক থাকে, যেমন আবার সমস্ত পরিবারেই দেখবেন একটা কমন হাফ প্যান্ট থাকে, যেটা যে ভাই যখন দরকার সে ভাই তখন পরে যায়। তো তখন আমাদের রাজনীতিতে এরকম কিছু কমন হাফ প্যান্ট আছে, যে ভাই যখন দরকার সে ভাই তখন পরে নেয়।
কি করে বিজেপিতে বিজেপির বিধায়ক বলছে মহারাষ্ট্রতে আমি আছি, আমি বিজেপিতে আছি, আমার পিছনে সিবিআই ইডি আসবে না।
আপনি আসেন কি করে চোরদের ক্যাবিনেটে? মমতা ব্যানার্জি সরকারের থেকে বড় চোর সরকার এশিয়া কোনোদিন দেখেনি। আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, মুখ্যমন্ত্রীর ভাইজি কি করে?
এটা আপনি অ্যাকসেপ্ট করলেন?
মুখ্যমন্ত্রীর ভাইজি, আরে আপনি কেন রাজ্য পুলিশকে নিয়ে করেন তদন্ত?
আপনি অ্যাকসেপ্ট করলেন না? আপনার ওটা তদন্তে উঠবে, ওটা তদন্ত হবে, ওটা তদন্ত উঠবে না।
রাজ্যের পুলিশ কেন করলো না? রাজ্যের পুলিশ কেন খুনপালকে ধরলো না? ভাইজি সার্ভারে নম্বর বাড়িয়ে নেত্রী,
আপনি একদম ভুল বলবেন না, কোনোটাই প্রমাণিত
বিজেপিকে একটা ঘর বলতে কি
আটচল্লিশ নম্বর
নয়,
লাগে?
সার্ভারে বাড়িয়ে নেত্রী,
এটা কিন্তু কোনোটাই প্রমাণিত নয়।
বিজেপির বিরুদ্ধে বলতে লাগে
আটচল্লিশ নম্বর সার্ভারে বেড়েছে কিনা?
প্রমাণ করুন, অ্যালিগেশন প্রমাণ করুন।
সারা দেশে।
আটচল্লিশ নম্বর সার্ভারে বেড়েছে কিনা?
আপনি আমায় প্রমাণ করতে পারেন, আপনি প্রমাণ করুন।
আরে আপনার সার্ভারে বেরিয়েছে। আপনি কোন দলে আছেন?
এক পাশে এক পাশে দুপাশে বিজেপি নিয়ে সিপিএম এর এত আওয়াজ, দুপাশে বিজেপি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাবো যাবো, সব সব।
আপনি কোন দলে? কচুবনে কংগ্রেস, কচুবনে, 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 কচুবনে।
আরে আমি যেখানে থাকি, আরে একটুখানি কোলেস্ট্রল না, ধমকি দিও না, এখানে ধমকি দিও না।
ওনা তো পরিষ্কার
আরে না গর্বের
আমি আমি কিন্তু
না না
সঙ্গে।
বলেছিলাম কেন কেন ওয়াই
আরে শোনো
ঠিক আছে, ঠিক আছে, থামো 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 থামো,
আপনি তখন অ্যাঙ্কারকে বলে থামালেন না।
শতরূপ,
না না, এসব তো এত এত
আরে থামো, প্লিজ
মেরেছে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না?
তৃণমূলী আচরণ করলে চলবে না। আরে ভাই আটচল্লিশ কলসির কানা না লাথি মেরেছিল।
আরে এত লজ্জা কিসের? আরে আরে
আরে লাথি মেরেছিল ক্যাট করে, কলসির কানা আবার লাথি মেরে কচু করে পাঠিয়ে দিয়েছিল।
গর্বের সঙ্গে বলছি, মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না?
ক্যাট বানাচ্ছে। কলসির কানা লাথি বলে, ওটাকে লাথি বলে, ওটাকে কলসির কানা বলে না, ওটাকে লাথি বলে।
আরে এইটা তোমাদের গায়ে লাগলো কেন? কেন?
প্লিজ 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 শমীকদা, দেখুন, তুমি দুটো প্রশ্ন করেছিলে, বিজেপি ওয়াশিং মেশিন। আরে বিজেপি তো ওয়াশিং মেশিন, আমরা স্বীকার করছি তো। আমাদের দলে দুজন বেড়াতে এসেছিলেন, একজন মুকুল রায়, একজন অর্জুন সিং। মুকুল রায় যখন এসেছিলেন শুভেন্দু অধিকারী,
আরেকজন, আরেকজন শমীকদা, আরেকজন, আরেকজন সামনে আছে, সামনে আরেকজন।
নিয়ে কথা বলছেন?
উনি বললেই আমি বলবো, এই দুজন বললেই আমি বলবো, না কিছু করার নেই, আপনি ওনাকে থামাননি।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। বিশ্বদা, বিশ্বদা এক মিনিট, আমার প্রশ্ন।
আমি বারবার করে আপনার কাছে অ্যাপিল করেছিলাম বিশ্বদা, আপনি অ্যাঙ্কার, আমি আপনার কাছে
জয়দা, জয়দা, চিন্তা, আচ্ছা প্রশ্ন, ইয়ে
আরে ঠিক আছে, ঠিক আছে,
অ্যাপিল করেছিলাম।
শতরূপ প্রশ্নটা আমার কাছে।
আপনি তৃণমূলের জন্য একরকম বললেন, আমাদের জন্য একরকম বললেন।
জয়দা,
ঠিক আছে।
আপনি তৃণমূলের জন্য একরকম বললেন।
আপনার কি ধারণা কি আদানি?
কুন্তলের প্রশ্ন উঠছে, শান্তনুর প্রশ্ন উঠছে, কোথাও কি একটা অস্বস্তির কাঁটা?
না না, আমাদের অবশ্যই অস্বস্তি আছে, তাই এক্সপেল করা হয়েছে। কোন দল এক্সপেল করেছে?
আগে করেননি কেন? কেন কে করেছিল?
কোন দল বহিষ্কার করেছে?
আপনি কি গেম করার তখন ওনাকে বলেন।
আমার এখানেই প্রশ্ন
I am sorry,
আমি
বিশ্বদা, বিশ্বদা
না আমি না
আপনি সিবিআই ছাড়া ভবিষ্যৎ I am leaving.
আমার এখানেই প্রশ্ন, যেটা দেবজিৎ
আমি বলতে দাও,
আমি তিনজনকে প্রশ্ন করছি।
আরে আপনি কি তিনটে দল করে আবার নিউজ এইটিন জয়েন করেছেন?
বলতে দাও।
আপনি কি তিনটে দল করে আবার এটা চার নম্বর দল?
ওই প্রশ্ন করবে,
আরে ছাড়ো, দাঁড়াও।
ওটাকে কংগ্রেস, বিজেপি, তৃণমূলের করে এখন নিউজ এইটিন জয়েন করেছেন?
আর ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো।
হ্যাঁ,
আমার
বিজেপি
এইটাই বিশ্বদা, আপনি আমার বেলা যদি করতেন এই সমস্যাটা হতো।
দাঁড়াও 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 দাঁড়াও।
আপনি করেননি এটা।
না, আমি জিজ্ঞেস করলাম এটাই, দেবজিৎ বাবুকে বলছি,
আবার প্রশ্নের উত্তর দিতে হবে। না না, আপনি তো জিজ্ঞেস করছেন ওনাকে, কুন্তলকে কেন আপনারা
দেখতে হয় তুমি সব
আপনি রেসপন্ড
গ্রেপ্তার করলেন না?
থেকে বেশি বলে ভাই।
কেন করলেন না?
করছেন কেন? আমি তো
আরে দাঁড়াও, আরে
কুন্তলকে কেন আপনারা
দেবজিৎ বাবুকে
আরে
গ্রেপ্তার করলেন?
বলছি,
আরে আমি আপনাকে জিজ্ঞেস করছি,
বলতে দাও না,
আপনি জিজ্ঞেস করবেন না, এখানে
কুন্তলকে কেন?
আরে বলতে দাও না।
কেন আমি ট্যাক্স পেইং সিটিজেন, আমি সাধারণ নাগরিক।
উনি জিজ্ঞেস করবে। আমি দেবজিৎ বাবুকে বলছি, আমি দেবজিৎ বাবুকে বলবো যে বিশ্ব বিশ্বদার মাধ্যমে যে এটা একটু অস্বাভাবিক যে সিবিআই ইডি শুধু অবিজেপি সরকার যেখানে আছে ওই অব্দি পৌঁছচ্ছে, এটা একটা অস্বাভাবিক বিজেপি।
আপনি বলুন, আপনি আমার বেলা ইন্টারাপ্ট করেছেন, আমি আপনাকে জিজ্ঞেস করছি। ওটা দেবজিৎ বাবু, দেবজিৎ বাবু করে আর বলতে পারবেন না। কুন্তলকে আপনারা কেন গ্রেপ্তার করলেন না? পশ্চিমবঙ্গ পুলিশ কেন কুন্তলকে গ্রেপ্তার করলো না? আরে একটা প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন না, পালিয়ে যাচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন।
আর আমি যেটা বললাম যে কুন্তলের কথা ভালোই হলো, আপনি তাহলে জবাব শুনবেন না, আমি জবাব জবাব দিতে চাই।
কেন পশ্চিমবঙ্গ পুলিশ? আপনি কৌস্তভকে গ্রেপ্তার করাতে পারলেন, আপনি কুন্তল গ্রেপ্তার করাতে পারলেন না, কেন করালেন না?
আরে জবাবটা শুনতে দাও।
কৌস্তভের বাড়িতে পুলিশ পাঠালেন, কুন্তলের বাড়িতে পাঠালেন?
আরে ওনার প্রশ্নের জবাব দিতে চাই।
এরা দেবে না কেন?
আপনি বটতলা থানা থেকে কৌস্তভের বাড়িতে পুলিশ পাঠালেন।
টাকায় পার্টি চলছে, তার জন্য এরা হচ্ছে সাউন্ড ভয়েস।
হ্যাঁ, ওই তো উনি বিজেপির টাকাগুলো আমাদের পার্টি অফিসে দিয়ে যেতেন, ওনার ওনার হাতে পাঠাতো।
বিজেপি পাশে বসে বলে তোমরা বলো, তাদের কথা বলছে, কারণ বিজেপির টাকায় চলছে এখন।
হ্যাঁ, উনি দিয়ে যেত। হ্যাঁ, উনি টাকাগুলো দিয়ে যেতেন আমাদের পার্টি অফিসে, ওনার হাতে
তাই জন্য দেখুন
আরে আপনারা
পাঠাতো।
বলার।
আপনারা যদি পার্সোনাল অ্যাটাক করেন, আপনারা যদি।
বন্ধুরা, শতরূপ ঘোষের এই বক্তব্য শোনার পরে একটাই জিনিস বলতে ইচ্ছা করছে, কিছু বলবো না, শুধু আর কিছু না, সাবাস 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 শতরূপ ঘোষ। বাংলার মানুষের কাছে পৌঁছে দিন আপনারা। যদি ভালো লেগে থাকে এই প্রতিবেদনটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।